আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমাদের সম্মুখে আসিয়াছে শবে বরাতের রাত্রি। রবিবারে সারা দিন গিয়া সূর্য মার যাওয়ার সাথে সাথেই আসবে শবে বরাতের রাত্রি। এই শবে বরাতের রাত্রি মহতরম সামিইন কেরাম, আমরা কি করব? এই শবে বরাতের রাত্রি আমরা নামাজ কিভাবে পড়ব? এই শবে বরাতের রাত্রি মহতরম সামিইন কেরাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই প্রকারের মানুষের গুনাহ মাফ করে না। এই শবে বরাতের রাত্রি মহতরম সামিইন কেরাম, এই দুই প্রকারের মানুষ কে? যে দুই প্রকারের মানুষ গুনাহ তাআলা মাফ করে না, সেই দুই প্রকারের মানুষ কে? এই শবে বরাতের রাত্রি মহতরম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি তওবা করে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে মাথা নত করে, মহতরম সামিইন কেরাম বলেছেন, ওই দুই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে আমরা ওই রাত্রে তওবা কি হিসাবে করব? প্রথম আসিয়াছে মহতরম সামিইন কেরাম, ওই রাত্রি যদি কোনো মানুষ গুনাহ করেছে, অর্থাৎ শিরিকি গুনাহ করেছে, বা কোনো মানুষের বিরুদ্ধে হিংসা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউ ইলা খালকিহি লাইলাতাম মিন নিসফি শাবান ইয়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা মুশরিকি ওয়া মুশাহিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাত্রে, অর্থাৎ শবে বরাতের রাত্রে সমস্ত মানুষের দিকে দৃষ্টি নজরে দেখবেন। ইয়াগফির জামিই খালকিহি, আল্লাহ তাআলা সমস্ত মানুষের গুনাহ মাফ করে দিবেন। যদি ওই রাত্রে ইবাদত করে, আল্লাহ তাআলার কাছে যদি চায়, আল্লাহ তাআলা সমস্ত মানুষের গুনাহ মাফ করে দিবেন। কিন্তু মহতরম সামিইন কেরাম, দুই প্রকারের মানুষের আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন না। দুই প্রকারের মানুষের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। এক নম্বর হয়েছে শিরিক করনেওয়ালা, ইল্লা মুশরিকিন, শিরিক করনেওয়ালা, ওয়া মুশাহিনিন, বলে আছেন হিংসা রাখনেওয়ালা, বলে আছেন এই দুই প্রকারের মানুষের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। তাহলে মহতরম সামিইন কেরাম, যে নাকি শিরিক করেছে বা হিংসা ভিতরে আছে, তেনাদের গুনাহ যদি মাফ না করে, তাহলে কি আমরা নামাজ পড়বো নাকি? এই রাত্রে কি আমরা ইবাদত করবো নাকি? আল্লাহ বলেছেন, নয়। হে বান্দা, তুমি যতই গুনাহ করেছো, তুমি নাহলে তুমি শিরিক গুনাহ করেছো, তোমার ভিতরে হিংসা, কিন্তু ওই রাত্রে মহতরম সামিইন কেরাম, তোমরা কি করো? ইবাদত করো, আর তুমি করো আমার কাছে ক্ষমা চাও, তোমরা তওবা করো। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যে ব্যক্তি নাকি মহতরম সামিইন কেরাম, ওই রাত্রে যে ব্যক্তি নাকি কি করে তওবা করে, মহতরম সামিইন কেরাম, আর আমি তওবা কি হিসাবে করব? আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, তোমার নফসের উপর তুমি যতই জুলুম করেছো, তোমরা কখনো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। কিসের জন্য? ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, বলেছেন আল্লাহ তাআলা সমস্ত মানুষের গুনাহ মাফ করে দেন।
তাহলে মহতারাম সামিইন ইকরাম, আমরা যতই গুনাহ করে নাই, আজকে আমরা মুসল্লার মধ্যে বসিয়া, মাগরিবের নামাজ পড়িয়া, মুসল্লার মধ্যে বসিয়া, অথবা এশার নামাজ পড়িয়া, মুসল্লার মধ্যে বসিয়া, অথবা মহতারাম সামিইন ইকরাম, এই রাত্রে যে কোনো টাইমে আমরা কি করবো? আজকে আল্লাহর কাছে তওবা করবো। যদি তওবা করতে পারি মহতারাম সামিইন ইকরাম, তওবা করে যদি আমরা করি, আল্লাহ তাআলার ইবাদত করি, নফল ইবাদত করি, মহতারাম সামিইন ইকরাম, আমাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আর আমাদেরকে যখন মাফ করে দেবেন মহতারাম সামিইন ইকরাম, তখন আমরা কি করতে পারবো? জান্নাত পাবো। আর না হলে মহতারাম সামিইন ইকরাম, এই শিরিকি গুনাহ লইয়া যদি আমরা মরে যাই, বলে চির জিন্দেগি জাহান্নামে থাকতে লাগবে। আজকে যদি মহতারাম সামিইন ইকরাম, ওই রাত্রের মধ্যে যদি আমি শিরিক করেছি, কবিরা গুনাহ করেছি, সগীরা গুনাহ করেছি, যদি আজকে রাত্রে যদি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আজকে রাত্রে যদি মহতারাম সামিইন ইকরাম আমরা যদি তওবা করে নিই, তা আল্লাহ তাআলা নিশ্চয় আমাদের গুনাহ মাফ করে দেবেন। আমরা তওবা কি হিসাবে করব? বলেছেন মহতারাম সামিইন ইকরাম, তওবা করব আমরা, প্রথম তিনটা শর্তে আমাদের তওবা করতে হবে যে হে আল্লাহ, আপনি যত গুনাহ করেছেন, শিরিক হোক, হিংসা হোক, কবিরা হোক, সগীরা হোক, সমস্ত গুনার উপরে আপনার লজ্জিত হতে হবে যে আমি গুনাহ করেছি, যে প্রথম আপনাদের শর্মিন্দা হতে হবে। 2 নম্বরে হচ্ছে মহতারাম সামিইন ইকরাম, আল্লাহর কাছে ওয়াদা করতে হবে, যা কিছু গুনাহ করেছিলাম আর কখনো আমি গুনাহ করব না। 3 নম্বর হচ্ছে মহতারাম সামিইন ইকরাম, আল্লাহ এবং আল্লাহ রসুলের খুশির জন্য তওবা করতে হবে। তারপর মহতারাম সামিইন ইকরাম, আমরা যদি এইভাবে যদি তওবা করতে পারি, আর আমরা এই দোয়া পড়ে নিব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি কোনো মানুষে এই আরবি দোয়া না জানে, কমসে কম এভাবে পড়বেন, ইয়া আল্লাহ, যত গুনাহ করেছি, সমস্ত গুনার উপরে আমি লজ্জিত হয়েছি, আল্লাহ, আমি ওয়াদা করেছি আর গুনাহ করব না, আল্লাহ, আমি কি করেছি, আল্লাহ, তওবা করেছি, আপনার রাজি খুশির জন্য তওবা করেছি, আর আমি কখনো গুনাহ করব না, আমাকে আপনি মাফ করে দিন। তারপরে বলেছেন মহতারাম সামিইন ইকরাম, ওই রাত্রে বহুত মানুষ এরকম আছে যে মানুষে কয় যে গোসল করলে যত ফুটা পানি বাইর হবে, অত ফুটা মহতারাম সামিইন ইকরাম, অত আল্লাহ তাআলা কি করে, অতটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। কিন্তু সেটা হচ্ছে ভুল, এটা কোনো হাদিসের মধ্যে নয়। যদি কোনো মানুষ এই ইবাদত করে, এই কি করে, এই আমলটা করে, হয়তো কষ্ট হয় মহতারাম সামিইন ইকরাম, কিন্তু কষ্ট হলেও এই কষ্টের ফল আমরা কি পাবো? জাহান্নাম পাবো। কিসের জন্য? ওই রাত্রে মাগরিবের নামাজের পর যে মানুষে গোসল করলে যত ফুটা পানি বাইর হয়, যে অত ফুটা পানি যদি, যত ফুটা পানি বাইর হয়, অতটা গুনাহ মাফ হয়ে যায়। মহতারাম সামিইন ইকরাম, বলেছেন এটা হচ্ছে কোনো হাদিসের মধ্যে নয়। আর এটা যদি কোনো মানুষ করে, বলেছেন মহতারাম সামিইন ইকরাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যেটা বিশ্বনবীর জমানা ছিল না, সেটা যদি কোনো মানুষ পালন করে, সেটার নাম হচ্ছে বিদআত। আর কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বিদআত হচ্ছে মহতারাম সামিইন ইকরাম গুমরাহি, আর কুল্লু যালালাতিন ফিন নার, আর প্রত্যেক গুমরাহিকে আল্লাহ তাআলা কি করবেন? জাহান্নামে দিবেন। এসের জন্য মহতারাম সামিইন ইকরাম, আমাদের সেটা থেকে বাঁচতে হবে, এই আমল থেকে আমাদের বাঁচতে হবে। 3 নম্বরে হচ্ছে মহতারাম সামিইন ইকরাম, আমরা নামাজ কিভাবে পড়ব আর নামাজ পড়ার পর আমরা মোনাজাত কিভাবে করব, নামাজের নিয়ত কি হিসাবে আমরা বানবো? প্রথম হচ্ছে মোহতারাম সামিইন একরাম, আমরা যে এই রাত্রে নামাজ পড়ব, এই রাত্রে নামাজ আমরা যদি কই এশার নামাজ পড়ি আমরা ওই রাত্রে ইবাদত করব, আপনি পারবেন। যদি বলেন না, মাগরিবের নামাজ পড়ে নিচ্ছি, মাগরিবের নামাজের পর থেকে আমি কি করব, যে ওই রাত্রে ইবাদত করব, আপনি পারবেন। কিন্তু মোহতারাম সামিইন একরাম, আমরা যে নামাজ পড়ব, কয় রাকাত করে নামাজ পড়ব? কোনো নির্ধারিত নামাজ আছে কি? বলছে, না, নির্ধারিত নামাজ নয়। বলেছেন মোহতারাম সামিইন একরাম, আপনি ইচ্ছা ওই রাত্রে আপনার ইবাদত করেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "إذا كانت ليلة النصف من شعبان", যখন শাবান মাসের 15 তারিখ আসবেন, "فقوموا ليلها", বলেছেন তোমরা ওই রাত্রে কি করবা? তোমরা বেশি করে তোমরা কি করবা? নফল ইবাদত করবা। তোমরা বেশি বেশি করিয়া নফল ইবাদত করবা। এসের জন্য বলেছেন মোহতারাম সামিইন একরাম, আমরা যাতে ওই রাত্রে বেশি বেশি করিয়া আমরা নফল ইবাদত করি। তারপর বলেছেন মোহতারাম সামিইন একরাম, আমরা তো নফল ইবাদত করব, বলেছেন কয় কয় রাকাত করে পড়ব? যে صلاة الليل مثنى مثنى, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতের নামাজ দুই দুই রাকাত করিয়া, দুই দুই রাকাত করিয়া আমরা নামাজ পড়ব। আমরা প্রথম নিয়ত করবো হিসেবে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়ত করে নিলাম, হাত বাঁধলাম। হাত বাঁধার পর মোহতারাম সামিইন একরাম সুবহানাকা পড়বেন। সুবহানাকা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর সুবহানাকা পড়বেন। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. অর্থাৎ সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি এক বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ি আপনি যে কোনো একটা সূরা মিলাইবেন। এরকম কোনো কথা নাই যে ইন্না আনজালনা পড়তে হবে, প্রথম রাকাত তিনবার কুল হুয়াল্লাহ পড়তে হবে, তার দ্বিতীয় রাকাত তিনবার কুল হুয়াল্লাহ পড়তে হবে, এরকম কোনো কথা নাই। মোহতারাম সামিইন একরাম, বলেছেন যে আপনি যে হিসেবে নামাজ পড়েন এই হিসেবে পড়তে পারবেন। আর আপনি যদি বলেন যে প্রথম রাকাতে আমি তিনবার কুল হুয়াল্লাহ পড়বো আর তারপর রাকাতে তিনবার কুল হুয়াল্লাহ পড়বো, আপনি এভাবে পড়তে পারবেন। তা আমরা সূরা ফাতিহা পড়ার পর আমরা বিসমিল্লাহ পড়বো, যে কোনো একটা সূরা মিলাইবো। সূরা মিলানোর পর আমরা রুকু যাবো, সিজদা যাবো, সিজদা দিয়ে আমরা উঠবো। উঠার পর মোহতারাম সাহেব আবার বিসমিল্লাহ পড়বো, আবার আলহামদুলিল্লাহ পড়বো, আর সূরা ফাতিহা পড়বো, আবার বিসমিল্লাহ পড়বো, তারপর আমরা যে কোনো একটা সূরা মিলাইবো। মিলানির পর মোহতারাম সামিইন একরাম আমরা কি করবো? রুকু যাবো, সিজদাত যাবো। সিজদাত গিয়া মোহতারাম সামিইন একরাম আমরা সিজদা থেকে উঠিয়া বসিয়া আত্তাহিয়াতু পড়বো, তাশাহুদ পড়বো, দুরূদ শরীফ পড়বো, দুরূদ ইব্রাহিম পড়বো, তারপর দোয়া মাসুরা পড়বো। মাসুরা পড়িয়া আমরা ডান দিকে সালাম ফিরাইবো, তারপর আমরা বাঁ দিকে সালাম ফিরাইবো। এই হিসেবে আপনি প্রত্যেকটা নামাজ পড়বেন, দুই দুই রাকাত করিয়া আমরা এই হিসেবে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
মাহতারাম সামিইন একরাম, নামাজ পড়িয়া আমরা আল্লাহর কাছে চাইতাম। আল্লাহর কাছে আপনি তিনটা বস্তু চাইবেন বেশি বেশি করিয়া। ওই রাত্রে মহতারাম সামিইন একরাম আমরা মোনাজাত করব, আমরা মোনাজাত কি হিসাবে করব? ওই রাত্রে মোনাজাত করব মহতারাম সামিইন একরাম আমরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, ইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মুস্তারজিকিন ফাআরযুকহু, আলা মুবতালান ফাউআফিহি, আলা কাযা, আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর।" মাহতারাম সামিইন একরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা শেষ আসমান থেকে প্রথম আসমানে আসবেন আজকে রাত্রে। আসি আল্লাহ তাআলা বলবেন, "আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো আজকে আমার কাছে ক্ষমা চাইবা, আমি তাকে মাফ করে দিব। আলা মুস্তারজিকিন ফাআরযুকহু, কে আছো তার রিজিক নাই, আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দিব। আলা মুবতালান ফাউআফিহি, কে আছো মুসিবতে পড়েছ, আজকে আমার কাছে চাও মুসিবত থেকে উদ্ধার হবার জন্য, বেমারে পড়েছ, বেমার থেকে উদ্ধার হবার জন্য, আমি তোমাকে বেমার থেকে শিফা দান করব। আমরা এই তিনটা বস্তু মোনাজাত ধরিয়া মহতারাম সামিইন একরাম, আমরা এই তিনটা বস্তু চাইবো আল্লাহ তাবারক কাছে। 1 নম্বর আমরা চাইবো, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও মোনাজাতের মধ্যে। 2 নম্বর হচ্ছে মহতারাম সামিইন একরাম, আল্লাহ আমার রিজিক নাই, আমার ফ্যামিলি চলে না, আমার ফ্যামিলিকে চলবার জন্য তুমি ভান্ডার থেকে কিছু রিজিক দাও। 2 নম্বর হচ্ছে, 3 নম্বর হচ্ছে মহতারাম সামিইন একরাম, আল্লাহ বহুত বেমার পড়েছি, আমার সন্তান বেমার, আমার ফ্যামিলির মধ্যে মানুষ বেমার, হ্যাঁ, যত দুনিয়ার বেমারি আছে সমস্ত বেমার থেকে যত মানুষ মুসিবতের মধ্যে আছে সমস্ত মুসিবত থেকে তুমি উদ্ধার করো। এই তিনটা বস্তু বেশি আমরা মোনাজাতের মধ্যে বলবো। মহতারাম সামিইন একরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই আপনার মোনাজাত কবুল করবেন। কিন্তু প্রথম আমরা কী করব? নামাজের আগে, নামাজ পড়ার আগে আমরা তওবা করে নেব। আর তওবা কী হিসাবে করব আমি বলে দিয়েছি, তিনটা শর্তে আমরা তওবা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।